এতগুলো পুতুলে তোর মন ভরছে না? ওকে ওকে, কাল আমি শিলিগুড়ি যাচ্ছি, ওখান থেকে তোর জন্য একটা ভালো পুতুল কিনে নিয়ে আসবো। ওকে? হুম
সাবধানে যাস, আর ওখানে পৌঁছে আমাকে একটা ফোন করিস। তুমি একটা কাজ করো তো, ওকে কিছু টাকা দিয়ে দাও।
হ্যাঁ, ও হ্যাঁ, এই নে ধর।
হুম হুম
আরে দূর, অত দূরে যাবে দুশো টাকায় হয় নাকি?
হুম
তুই বরং তুই বরং আরো হাজার দুয়েক টাকা রেখে দে। হুম
এই না হলে বাবা, বুঝলি দাদা, বাবা আমার থেকে অনেক বেশি তোকে ভালোবাসে।
ভালোবাসা আদায় করে নিতে হয়, বুঝলি?
সূর্য, অল বেঙ্গল চ্যাম্পিয়নশিপ ট্রফিটা কিন্তু আনা চাই, মনে রাখিস।
হ্যাঁ বাবা।
আর শোন, ওইখানে গিয়ে কোনো রকম ঝুট ঝামেলা বা মারামারিতে জড়িয়ে পড়িস না।
আহা, তোমরা একদম চিন্তা করো না, কম্পিটিশনটা শেষ হলেই চলে আসবো। ওকে, আসি বাবা।
আয়।